হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমাদের নিউ একটি ব্লগ ভিডিও নিয়ে আবার চলে এলাম। আমার আগের আইডিটা হারিয়ে গিয়েছে, তো এবার আবার নতুন করে একটি আইডি খুলেছি। তো বর্তমানে এটাই হচ্ছে আমার নিউ একটি ইউটিউব চ্যানেল। তো আশা করি আমাদের ব্লগটা তোমরা পুরোপুরি দেখবে এবং এনজয় করবে। তো ফার্স্টে চলে গেলাম আমরা তেল পাম্পে তেল তুলতে। বাইকের পেট ভরার পরে আমরা একটু টুকটুক করে এগোতে লাগলাম। মানে রোড পার হওয়ার পরে দেখলাম যে অনেক কটা মাইয়া। তো যাই হোক, সেদিকে অত নজর না দিই, আমরা আগাই। সামনের মাইক্রো গাড়িকে ওভারটেক করার জন্য আমি এদিক ওদিকে তাকাচ্ছিলাম, তো কাকা আবার বলছে এগোনো যাক। তো দেখতে দেখতে চলে এলাম বনপাড়ায়। বনপাড়া থেকে আবার চলে যাবো আহমেদপুর, থুকু সরি এটা হবে দরামপুর। তো দরামপুর রোডে যাওয়ার সময় অনেক মেয়েদের সামনে আমার কাকা আবার টিচ করলো। তো দেখা যাক, মোড় পার হতে না হতে দেখি যে সামনে জ্যাম লেগে গেছে। তো জ্যাম তো ছোটোখাটো জ্যাম, তো কাকা আবার বাইরে গেল। যাওয়ার পরে যে মাইয়া সামনে, তো কাকা আর কি বলবো দেখেন। কাকা আবার একটু ফ্রি মাইন্ডেড, তো এর জন্য শয়তানি করতে করতে চলে গেছি। যাওয়ার সামনে আবার দেখি যে ভ্যান একটা মাইয়া, এ না আবার দেন কি কয়। তো দয়রামপুর যাওয়ার সময় যে রাস্তার ভিউগুলো অনেক সুন্দর লাগে, তো প্রাকৃতিক দৃশ্য অনেক অনেক সুন্দর। তো আমি এদিকে যাচ্ছিলাম, তো যাওয়ার সময় কয়েকটা ভিউ নিলাম, এদিকে অনেক সুন্দর লাগতেছিল, রাস্তাগুলো অনেক সুন্দর। তো এই বিলের মাঝখানে আবার এই রাস্তাটা চলে গেছে, তো অনেক সুন্দর লাগতেছিল। তো আমি আবার এদিকে ওদিকে তাকায় আবার ভিউ নিতেছিলাম। উপরে আবার দেখলাম ফুল, তো এই ফুলের যেই ভিউটা অনেক সুন্দর লাগছে।
Lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
কাকা দিয়ে আবার গান কইতে কইতে দেখি আবার মায়াগোর সামনে যে স্ট্যান্ডার্ড দিল, আমার অস্থির লাগছিল। এটা তো মাত্র শুরু, আরো সামনে কাহিনী আছে, তো দেখতে থাকুন আপনারা। আমরাও চলে এসেছি আমাদের মূল গন্তব্য স্থানে। তো সামনেই এই ব্রিজের পরে ওই বাজারটা, আর উপরে যে ভিউটা লাগছিল, আকাশের ভিউটা অনেক সুন্দর। তো আমরা এটা দেখতে দেখতে তো ব্রিজের নিচের সাইডে আবার একটি দর্শনীয় একটি জায়গা আছে, ওটা হচ্ছে ছোটখাটো একটা মেলা হয় আর কি, ওই জায়গাতে অনেক সুন্দর একটি। তো আমরা চলে এসেছি আমাদের মূল গন্তব্যে, আমরা এখন যাচ্ছি আমাদের কাজে। তো এই জায়গায় আমরা একটু দেখলাম কবরস্থানের উপরে এটা আর কি ঘুঘু পাখি বসে আছে, তো এটা আমি ভিউ নিলাম, দেখতে ভালো লাগছিল তাই। তো এদিকে কথাবার্তা বলে আমরা এদিক থেকে চলে আসছি অলরেডি। তো আমাদের চা দিল, নাস্তা দিল, আমরা একটু খেয়ে নিলাম।
আমি আবার খাইতেছি মনে করেন অস্থিরভাবে, আমার গরমে গাটা ঘেমে গেছিলো। আসার পথে তো আমরা মনে করলাম একটু ঘুরে ফিরে আসি। তো ভিতর রাস্তা দিয়ে যাওয়ার সময় আবার একটি ব্রিজ দেখতে পেলাম, এটা আর কি সুইচ গেট। তো এই সুইচ গেটে এসে একটু মনে করলাম মানুষ টানুষ আছে, কিন্তু একটু মানুষ নাই। তো আমরা এদিকে কোনো মানুষ না দেখে আমরা নিচেও নামি নাই, ডাইরেক্ট আবার ব্যাক ফিডব্যাক নিলাম। তো ব্যাক নেওয়ার পরে আবার ডাইরেক্ট চলে আসছি। তো এবারকার মতো ভিডিও এখানেই শেষ, আল্লাহ হাফেজ। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।